Good morning everyone, welcome back to my channel. তো সরাসরি চলে এসেছি আজকে রান্নাঘরে, দারুণ একটা রেসিপি করব, সেটা হচ্ছে বাটা মাছের ঝাল। তো লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, পরিমাণ মতন লবণ দিয়ে ভালো মতন মাছটাকে মেখে নিয়েছি। আর এদিকে সর্ষের তেল দিয়েছি কড়াইতে, তেলটা গরম হয়েছে, একে একে মাছগুলো এখন দিয়ে দিচ্ছি। লাল লাল করে মাছগুলো সম্পূর্ণ ভেজে নেব, একদম কড়া করে। অনেকগুলো মাছ তো দুইবারে ভাজা করব। তো তেল ছিটকে পড়েছে, তার জন্য ক্যামেরাটা একটু লড়ে গেছে। তো তেল ছিটকে পড়লে তো হাতে চটপট করে উঠেছে, তারপরে একটু হিলে গেছে ক্যামেরাটা, তো অবশ্যই ভালো লাগবে। তো আমার লাল লাল করে মাছগুলো এখন ভেজে নিচ্ছি। একটা পিঠ হয়ে গেছে, আর একটা পিঠ উল্টে দিয়েছি। তো মাছগুলো তুলে নিয়েছি, বাকি মাছগুলো আবারও দিয়ে দিয়েছি। কাঁচা লঙ্কা, পেঁয়াজ, আর এখানে দিয়েছি তেজপাতা, সর্ষের তেল। ভালো মতন ভাজা ভাজা হয়ে গেল পেঁয়াজটা, দিয়ে দিব আদা রসুন জিরে দিয়ে একটা পেস্ট, পরিমাণ মতো লবণ, হলুদ, আর এখানে দিয়েছি আদা রসুন পেস্ট। বাটিটা ধুয়ে ভালো মতন পানিটা দিয়ে দিব মশলার। ভালো মতন মশলাটা এখন কষে নিচ্ছি। মশলা থেকে তেল ছেড়ে গেলে তারপর দিব গ্রেভির জন্য পানি। এক গ্লাস মতন পানি অ্যাড করেছি আমি। মাছগুলো এখন দিয়ে দিচ্ছি, ভালো মতন ফুটে নেব নাড়াচাড়া করে। তো আমার মাছটা ফুটে গেছে, এখন দিয়ে দিচ্ছি ওপর থেকে গুঁড়ো মশলা। ভিডিওটি যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন বেশি বেশি করে। যারা নতুন অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইবটা করবেন, পাশে থাকবেন, পাশে বেল বাটনটা অন করে নেবেন। আল্লাহ হাফেজ।